বাড়ি তো নয়, যেন প্রাসাদ। আস্তানা ছিল এক প্রাক্তন ব্রিটিশ সেনার। পরিত্যক্ত এই বাড়িটি বর্তমানে উত্তরাখণ্ডের অন্যতম ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়েছে। সন্ধ্যার পর সেই বাড়ির সামনে দিয়ে যেতেই ভয় পান স্থানীয়রা। ঊনবিংশ শতাব্দীতে উত্তরাখণ্ডে এই প্রাসাদোপম বাড়ি তৈরি করেছিলেন ফ্রেডরিক ইয়ং। আয়ারল্যান্ডের বাসিন্দা ছিলেন তিনি। কর্মসূত্রে উত্তরাখণ্ডে গিয়েছিলেন ফ্রেডরিক। ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য মাত্র 14 বছরে আয়ারল্যান্ড ছেড়ে ভারতে যান ফ্রেডরিক। 1818 সালে দেহরাদুনে সিরমুর রেজিমেন্ট তৈরি করেন তিনি। 1825 সালে উত্তরাখণ্ডে মুসৌরির প্রতিষ্ঠাতা হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন ফ্রেডরিক। সেখানে চা এবং আলুর চাষ শুরু করার পরিকল্পনা করেন। মুসৌরির প্রথম স্বনামধন্য ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম ছিলেন ফ্রেডরিক। উত্তরাখণ্ডে যাওয়ার পর MULLINGAR MANSION নামে মুসৌরিতে নিজের বাড়ি তৈরি করেছিলেন তিনি। ঊনবিংশ শতাব্দী থেকেই MULLINGAR MANSION ছিল তাক লাগানো। বাড়ির বাইরের ফাঁকা জায়গায় ঘোড়াও চালাতেন ফ্রেডরিক। মুসৌরির নানা সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে নাম জড়িয়েছিল ফ্রেডরিকের। গোর্খা বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছিলেন বলে তাঁদের যুদ্ধ করবার আদব কায়দাও শিখেছিলেন তিনি। 4 বছরের পর মুসৌরিতে থাকার ফলে সেখানকার সংস্কৃতি আপন করে নেন ফ্রেডরিক। তবে বর্তমানে উত্তরাখণ্ডে ভুতুড়ে জায়গাগুলির মধ্যে নাম লিখিয়েছে MULLINGAR MANSION। স্থানীয়দের দাবি, MULLINGAR MANSION-এর সামনে দিয়ে গেলেই নাকি ঘোড়ার খুরের শব্দ শোনা যায়। শুনে মনে হয় কেউ যেন বাড়ির সামনে ঘোড়া চালাচ্ছেন। আবার স্থানীয়দের অধিকাংশের দাবি, MULLINGAR MANSION-এর মধ্যে নাকি আজও ফ্রেডরিকের আত্মা ঘোরাফেরা করে। এমনকি বাড়ির সামনেও নাকি ঘোড়া চালাতে দেখা গিয়েছে তাঁর আত্মাকে। লোকমুখে শোনা যায়, কর্মজীবনের শেষ পর্যায়ে আয়ারল্যান্ড ফিরে যান ফ্রেডরিক, সেখানেই তার মৃত্যু হয়। তবে এই কথা অস্বীকার করেন স্থানীয়দের একাংশ। স্থানীয়দের একাংশের দাবি, MULLINGAR MANSION-এর মায়া ত্যাগ করতে পারেননি ফ্রেডরিক, তাই সেখানেই জীবনের শেষকালে ফিরে এসেছিলেন তিনি। MULLINGAR MANSION প্রিয় হওয়ার কারণে মৃত্যুর পরেও ফ্রেডরিকের আত্মা ঘুরে বেড়ায় সেখানে। কানাঘুষো শোনা যায়, শুধু বাড়ির ভেতরেই নয়, বাগানেও নাকি তার প্রিয় ঘোড়ায় চড়ে ঘোরাফেরা করেন তিনি। তবে এই ঘটনার সত্যতা কতটা সে বিষয়ে এখনও কিছু স্পষ্ট জানা যায়নি। Hi news network.